গতকালকে আমাদের বিটিএস সদস্য জিন এবং জে-হোপ ক্রিসমাস স্পেশাল লাইভে এসেছিলেন। তো লাইভে আসার পর জে-হোপ বলেন, নার্ভাস হয়েও না, কারণ তারা অনেকদিন পর লাইভে এসেছেন, যেখানে তারা একটু নার্ভাস ছিলেন। জিন বলেন, আমরা এই ডেকোরেশনটা সেই সকাল থেকে করেছি আর এটার জন্য অনেক পরিশ্রমও করতে হয়েছে। আর দেখো এখানে অ্যাটমসফিয়ার বা এখানে আবহাওয়াটা কত সুন্দর লাগছে। জে-হোপ বলেন, আমরা ফিরে এসেছি পাঁচ মাসের অধিক সময় হয়ে গেছে, তাই না? আমি আমার ভক্তদের সাথে অনেক হ্যাপি আছি। জিন বলেন, আমি ইদানিং দু হাজার পঁচিশ সালের জন্য কিছু প্রিপারেশন নিচ্ছি। জে-হোপ বলেন, ফাইনালি আমরা আবার স্টেজে ফিরে যেতে পারছি। জিন বলেন, আমি আমার প্রিপারেশন অনেকটা কমপ্লিট করে ফেলেছি, তাছাড়া আমি কিছু প্রমোশনের কাজও করেছি। জে-হোপ বলেন, সবকিছুর পরও স্টেজে পারফর্ম করাটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আর এনজয়েবল। জিন বলেন, তুমি কি আমার গানগুলো শুনেছো? আমার গান অনেকেই পছন্দ করেছে, আবার অনেকে ওয়েন্ডি এর সাথে গানটাও পছন্দ করেছে। জে-হোপ বলেন, হ্যাঁ, কিন্তু আমার ভালো লাগেনি। এটা আসলে জে-হোপ ফান করে বলেছিলেন। এরপর বলেন, সত্যি বলতে আমারও অনেক ভালো লেগেছে। এরপর তারা কোনো একটা গানের টাইটেল নিয়ে কথা বলতে থাকে। জে-হোপ বলেন, তুমি কি গানটার টাইটেল মনে করতে পারছো? টাইটেলটা ছিল ফলিং। জিন বলেন, আমার মনে আসছে না এটার অরিজিনাল টাইটেলটা কি ছিল, এটা খুঁজে বের করতে হবে। জে-হোপ বলেন, আমাদের জিন হিয়ং এখনো বয়স্ক হয়নি। জিন বলেন, কিন্তু আমার তো মিররের দিকে তাকালে মনে হয় যে আমি আগের থেকে অনেকটা বয়স্ক হয়ে গেছি। জিন আবার জে-হোপকে বলেন, আর তোমাকে যখন আমরা কল দিই তোমার উচিত কল রিসিভ করা, কারণ তুমি ইদানিং আমাদের কল রিসিভ করো না। জে-হোপ বলেন, না, এটা মিথ্যা কথা, আমি অলওয়েজ কল রিসিভ করি। জিন বলেন, ইদানিং তুমি একটু বেশি বিজি থাকো আর আমাদের কল রিসিভ করো না। জিন আবার জে-হোপকে বলেন, জে-হোপ, আমি যদি তোমাকে একটি নেকলেস গিফট করি তুমি কি সেটা পরবে? জে-হোপ বলেন, হিয়ং, এই গাছগুলো আমরা একে অপরকে গিফট করেছি, তাই তোমার উচিত নেকলেসটা গাছকে পরিয়ে দেওয়া। মানে এখানে যে ক্রিসমাসের দুটি গাছ ছিল সেই গাছের কথা বলা হয়েছে। জে-হোপ কিছু একটা ফেলে দেন আর তারা একে অপরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকেন। তখন জিন বলেন, তোমার উচিত সাবধানে কাজ করা, কারণ আর্মিরা আমাদের দেখছে। এরপর তারা কমেন্ট পড়তে থাকেন যেখানে আর্মিরা বলছিল যে জিন এবং জে-হোপের বাবারা কেমন আছেন। জিন বলেন, হ্যাঁ, আমার বাবা ইদানিং অনেক ভালো আছেন এবং জে-হোপের বাবাও ভালো আছেন। আর্মিরা, তোমাদের বাবারা কেমন আছেন? জিন বলেন, তোমরা জানো আমার আমি আমার গাছটার নাম দিয়েছি টাইম is gold, কেননা সময় আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্ত এবং প্রত্যেক ঘন্টা আমাদের জীবনে অনেক অনেকটাই মূল্যবান। এরপর জে-হোপকে বলতে বলেন যে তোমার গাছটার নাম কি দিয়েছো? জে-হোপ তার গাছের নামটা কোরিয়ান ল্যাঙ্গুয়েজে বলেন। এতে জিন বলেন, এখানে অনেক ইন্টারন্যাশনাল আর্মিরা লাইভ দেখছে, তাই তোমার উচিত নামটা ইংলিশে বলা যাতে আর্মিরা বুঝতে পারে। এরপর জে-হোপ বলেন, আমি আমার গাছের নাম দিয়েছি ডার্টি বাট বিউটিফুল। তো এতে জিন বলেন, বাহ, তুমি তো জিনিয়াস, তুমি অনেক সুন্দর একটি নাম দিয়েছো। এরপর কোন একজন আর্মি কমেন্টে বলেন, আমাদের জিন একজন ট্রেন্ড সেটার। জিন বলেন, ঠিক বলেছো, আমাকে রিসেন্ট যে কোনো ট্রেন্ডের কথা জিজ্ঞাসা করতে পারো। জিন আবার বলেন, আমি এই বছর আমার হ্যাপি অ্যালবামটি রিলিজ করেছি, যেটা আর্মিদের হ্যাপি করবে বলে আমি আশা করছি। এতে জে-হোপ বলেন, ঠিক বলেছ, এটা অলরেডি আর্মিদের হ্যাপি করেছে। তো এতে জিন একটু মজা করে বলেন, তুমি কিভাবে জানবে যে এটা আর্মিদের হ্যাপি করেছে, তুমিও কি একজন আর্মি? জে-হোপ বলেন, হ্যাঁ আমিও একজন আর্মি। তো এরপর তারা তাদের গাছপালাগুলো ঠিক করতে থাকে। তো এতে আবার জে-হোপ বলেন, হিয়ং তুমি তো আমার ফ্রেন্ড তাই না? জিন বলেন, আমরা কিভাবে ফ্রেন্ড হব? কোরিয়ান কালচার অনুযায়ী সমবয়সী বা সেম এজ ছাড়া কেউ ফ্রেন্ড হতে পারে না, যেটা ইংলিশ বা অন্যান্য কালচারে হতে পারে। তো এতে আবার জে-হোপ মজা করে বলেন, আমরা ইংলিশ কালচারের ফ্রেন্ড। জিন বলেন, হ্যাঁ ঠিক বলেছ, আমরা ইংলিশ কালচারের ফ্রেন্ড। তো জিন বলেন, আচ্ছা আমাদেরকে লাইভটি কেটে দেওয়া উচিত, অনেকটা সময় পার হয়ে গেছে, তবে আজকে আমার জে-হোপের সাথে লাইভ করতে পেরে ব্যাপারটা অনেক ভালো লেগেছে। আমি চাইলে জে-হোপের সাথে দশ ঘন্টাও লাইভ করতে পারি। তো এরপর জিন আর জে-হোপ মিলে আর্মিদেরকে নতুন বছর এবং ক্রিসমাসের শুভেচ্ছা জানায় এবং দু হাজার পঁচিশ সালের জন্য অনেক অনেক শুভকামনা জানায় আর্মিদেরকে। তো এরপর তারা আর্মিদের কাছ থেকে বিদায় নিয়ে লাইভটি কেটে দেয়। তোমাদের কাছে লাইভটি কেমন লেগেছে কমেন্টে জানিও।